খুলনাবাসীর পক্ষ থেকে
সবাইকে জানাই
নতুন বছরের শুভেচ্ছা।
Happy new Year.
happy new year.
নতুন বছর উপলক্ষে আপনাদের একটি নাটক উপহার দেবো আমরা। আশা করি নাটকটি আপনাদের ভালো লাগবে।
নাটকের নাম হলো সৎলোকের ভাত নাই।
নাটকটি অবশ্যই আপনারা দেখবেন।
চোখ রাখুন বিএসসি ডট কে মিডিয়াতে।
এবং চোখ রাখুন I am dot C মিডিয়াতে।
আশা করি নাটকটি আপনাদের অনেক ভালো লাগবে।
নতুন বছর উপলক্ষে আপনাদের জন্য এই একটি বিশেষ উপহার আমাদের পক্ষ থেকে। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
নাটকটি আপনাদের কেমন লাগলো কমেন্টে আপনারা মতামত জানাবেন।
দেখতে ভুলবেন না কিন্তু। Happy new year.
Happy new year.